স্বাস্থ্যসাথী কার্ডে দিয়েছে আবার।
চলে এলাম নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুনভাবে, নতুন রকম করে। অনেক দিন থেকে ভিডিও দেওয়া হয় না, তুলির এক্সাম ছিল, অ্যানুয়াল এক্সাম শেষ হয়ে গেছে, তারপর আমার ফোনে প্রবলেম ছিল, তারপর ছিল আমি ভাবলাম প্রত্যেক দিন আমার এক রকম ভাবে ভিডিও হচ্ছে, মানে এক রকম অন্য কিছু নতুনত্ব ছিল না ভিডিওতে। আর আমার তো সত্যি কথা বলতে একরকম ভিডিও প্রত্যেক দিন দেখতে একটুও ভালো লাগে না, সেই জন্য আমি ভাবলাম নতুনত্ব কিছু ভিডিও দেওয়া যাক, তাই না? তো এবার থেকে আমি ভাবলাম আমি যখন যা যা করব তো আমি সেটাই শ্যুট করব। থাকবে কিছু প্র্যাঙ্ক, থাকবে কিছু চ্যালেঞ্জ। তোমরা কিন্তু আগেও আমাকে যেভাবে সাপোর্ট করেছো এখনও আমাকে সেইভাবে সাপোর্ট করো। আর আমাদের পরিবারটা আমি যখন শুরু করেছিলাম অনেক কমজন আমার পরিবারের সদস্য ছিলে তোমরা, আর এখন আমার পরিবারের সদস্য তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায় অনেকটাই বেড়ে গেছে। আর এই যে আমার পাশে দেখতে পাচ্ছ একটা বন মানুষ বসে আছে, বন মানুষটাকে দেখে যে কোনো প্রাণী, যে কোনো প্রাণী ভয় পেয়ে চলে যেতে পারে। দেখো কিরকম কিভাবে স্ট্যাচু হয়ে বসে আছে। একে দুদিন পরে এতে ওই কোথায় বলে চিড়িয়াখানায়, চিড়িয়াখানায় দিয়ে আসতে হবে। ও জীবনে ভেবে নিয়েছে আমি পড়াশোনা বাদে সব কিছু করব, শুধু আমি পড়াশোনাটাকেই করব না। ও জীবনের একটা ব্রত করে নিয়েছে, আমি পড়াশোনাটা বাদ দিয়ে ওকে যা যা বলো, ওকে নাচতে বলো, ওকে খেলতে বলো, ওকে খেতে বলো, ওকে ঘুমাতে বলো, ওকে টিভি দেখতে বলো, ফোন দেখতে বলো, ওকে ঘুরতে যেতে বলো, ও সব কিছু করতে রাজি আছে, শুধু পড়াশোনাটা বাদ দিয়ে। কি ঠিক বললাম তো?
ওই যে দেখো, ওই পাখিটার ওই সাইকেলটা পছন্দ হয়েছে, আর ওই আয়নাটাতে ও নিজের মুখ দেখছে, দেখেছো? ও ভাবছে এই আয়নাটা আমি আমার ঘরে গিয়ে লাগিয়ে দেবো। এই আয়নাটা এই সাইকেলে পড়ে পড়ে কি করছে, শুধু বেকার বেকার পড়ে আছে, কে মুখ দেখবে? তাতে আমি, আমার বর, আমার ছেলে মেয়ে দুজন মিলে মুখ দেখতে পাবো। দেখো আয়নাটাতে দেখো করছে না কি, ও খুলে নেওয়ার চেষ্টা করছে কিন্তু খুলতে তো পারছে না। ও দেখছে যে এতে কাকে দেখা যাচ্ছে, তো আমাকে দেখা যাচ্ছে, এ তো আমি আমার ছেলে মেয়ের জন্য নিয়ে গেলে খুব খুশি হবে আমার ছেলে মেয়ে, তো ওই জন্য ওই আয়নাটাকে খোলার চেষ্টা করছে, কিন্তু মিঠি, মিঠিকে এটা খুলতে দেবে? দেখা যাক মিঠি।
পাখিটাকে মেরে একদম আলুর দম করে চাটনি করে খেয়ে নেবো।
কেন? ও তো তোর আয়নাটাকে পছন্দ করেছে, তোর আয়নাটাকে নিয়ে যাবে বলছে।
ওটাই আমি তো রোজ সকালবেলা মুখ দেখি।
তুই ঘরের আয়নাতে মুখ দেখিস না, তুই সাইকেলের আয়নাতে মুখ দেখিস?
হ্যাঁ।
দেখেছো তোমরা কে কে এরকম করো? সাইকেলের আয়নাতে রোজ রোজ গিয়ে মুখ দেখো, ঘরের আয়নাতে গিয়ে মুখ দেখো না। দেখে নাও, পাখিটাও চাইছে মিঠির আয়নাটা, কিন্তু মিঠি এটাকে ছাড়তে একদমই রাজি নয়।
মিঠি, তোর এই পাখিটা চাই না?
না, আমার এই সাইকেলের আয়নাটা চাই।
ওর সাইকেলের আয়নাটাই চাই বলছে। পাখিটা কি আয়নাটাকে নিয়ে যেতে পারে? ওর আয়নাটাকে আসলে খুবই পছন্দ হয়েছে, সেই জন্যই ও ওরকম করছে। দেখো, ও আয়নাটাকে ও আয়নাটাকে ছেড়ে মানে যেতে বাড়ি যেতেও রাজি নয়।
হ্যালো
ও আয়নাটাকে বাড়ির জন্য নিয়ে যাবে। আর ও আয়নাটাতে নিজের মুখ দেখতে পাচ্ছে বলে আরো ওর ভালো লাগছে।
ও ও ধরবো কি আমরা? আমরা ওই পাখিটা ধরতে পারবো? আমরা তো গিয়েও জানি না।
চেষ্টা করলেই ধরতে পারবি।
হ্যাঁ চল। কি পাখি ওটা? কি পাখি? আমি
ছাতারে পাখি তো দিদি, ছাতারে পাখি।
ওটা ছাতারে পাখি কি কে নাম দিয়েছে আমি তো জানি না।
আমাদের এখানে তো বলা হয় ছাতারে পাখি, তো অনেক অনেক জায়গায় অনেক রকম নাম বলা হয়।
তোমাদের ওখানে কে?
তো তোমাদের ওখানে কি নাম বলা হয় একটু কমেন্ট করে জানিও প্লিজ।
হ্যাঁ, গাল হাঁ করে আছে যেন আয়নাটাকে নিয়ে যাবে।
যা একটু ধরে নিয়ে আয়, যা যা চলে গেল।
এটা কার সাইকেল তো বলো তো একটুখানি। এ বাবা, ছি, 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 ছি। এটা আয়নাটাকে পটি করে দিয়েছি।
মিঠে এখানে আয়না পরিষ্কার করছে।
ছি, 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 ছি।
আজকে আমি দুপুরবেলা লাঞ্চ করে নিচ্ছি ধোঁকা দিয়ে। আমি আবার ধোঁকা খেতে খুবই ভালোবাসি। তো আজকে আমি ধোকলা, ফুলকপি আলু শিম দিয়ে তরকারি, আর উচ্ছে একটা বড়া আছে, আর ডিমের তরকারি যেটা আমার খাওয়া হয়ে গেছে আগেই। তো এই দিয়ে আজকে আমি দুপুরের লাঞ্চটা সেরে ফেলি। চলো খেয়ে নিই ধোকা। আছে আর তুলি যাচ্ছে ডান্স ক্লাসে। তুলি এখন থেকেই নাচতে শুরু করে দিয়েছে। দু সপ্তাহ তুলির যাওয়াও হয়নি পরীক্ষার জন্য, আর তুলি এখন নাচছে এখন থেকে, মানে বাড়ি থেকেই না ও নাচতে শুরু করে দিয়েছে। এই যে তুলি রেডি হচ্ছে, আর এই যে আর এই যে আমি এখন রেডি হইনি, হব, ড্রেস হয়ে গেছে, চুলটা এখনও ঠিকঠাক করা হয়নি। তো চলো চুলটাকে ঠিকঠাক করে নিই, রেডি হয়ে বলছি। আমিও রেডি হয়ে গেছি, চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। আর এই যে তুলি, আর ওই যে মিঠি, মিঠিও রেডি। রিসা চলে গেছে, তো তুলি মিঠি আমরা তিনজনেই যাব।
চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
নিয়েছে
এই সোয়েটারটা কত টাকা দাম নিয়েছে? এক হাজার টাকা,
না, রাস্তায় পড়েছিল, কুড়িয়ে এনে পড়ছেন।
এক হাজার টাকা লেগেছে তো? হ্যাঁ দাদা ভাই, একটুখানি কথা বলুন না প্লিজ।
স্বাস্থ্যসাথী কার্ডে দিয়েছে আবার।
ও বাবা,
এ এই যে এই কথাটা, এই কথাটা শুনে নে, স্বাস্থ্যসাথী কার্ডে সোয়েটার দেওয়া হচ্ছে, আপনাদের যাদের যাদের প্রয়োজন যাবেন, চলে যাবেন, একটা করে সোয়েটার পেয়ে যাবেন।
হ্যাঁ
এত সুন্দর সোয়েটার দেখো, দেখে নিন,
হ্যাঁ, আর এখন আমার তো খুবই পছন্দ হয়েছে। আপনি কি এটা দিতে পারেন আমাকে?
একটা ব্যবস্থা করে দেবেন?
এখানে ব্যবস্থা করে দেবেন?
ঘরে গিয়ে তোর মাকে গিয়ে বল।
আমার মা, আমার মা নেই।
আমার মানেই।
বলুন, আপনি কিছু কথাটা বলবেন তো? আরে বলুন।
এটা কে? এটা কে? এটা কে? এটা লুকিয়ে আছে বিড়াল। কে আবার ফোন দেখছে? দেখো ফোন দেখছে, এত বড় সাহস, তোর কত বড় সাহস তুই ফোন দেখছিস? কে? আর ওই যে মুন্নি উল্টে আছে। তাহলে চলো ভিডিওটা আজকে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা।